আসসালামু আলাইকুম ওয়ারাহমাতুল্লাহি ওয়াবারাকাতুহু। আমার প্রিয় বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সবাইকে ভালো রেখেছেন। একটি প্রশ্ন করি আপনাদের। আমরা সবাই জানি আল্লাহ এক, আমাদের কিবলা এক এবং আমাদের নামাজও এক। কিন্তু আপনি কি জানেন, হানাফী মাযহাব অনুযায়ী এবং সুন্নার আলোকে পুরুষ এবং মহিলাদের নামাজের পদ্ধতিতে কিছু সূক্ষ্ম কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ পার্থক্য রয়েছে? অনেকে মনে করেন পুরুষরা যেভাবে নামাজ পড়েন, মহিলাদেরও ঠিক সেভাবেই পড়তে হবে। আবার কেউ কেউ ভাবেন, পার্থক্যটা আসলে কোথায়? আজকের ভিডিওতে আমরা জানব কেন আমাদের নামাজে এই পার্থক্যগুলো রাখা হয়েছে এবং একজন মুমিনা নারী হিসেবে আল্লাহ তাআলার সামনে দাঁড়ানোর সময় আমাদের আদব ও ভঙ্গিমা কেমন হওয়া উচিত। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ এবং হানাফি ফিকহ অনুযায়ী নারীদের নামাজের মূল ভিত্তি হল সতর বা নিজেকে গুটিয়ে রাখা, আবৃত রাখা। হজরত ইয়াজিদ ইবনে আবি হাবিব রাহমাহুল্লাহ থেকে বর্ণিত, একবার রসুলুল্লাহ দুই মহিলার পাশ দিয়ে যাচ্ছিলেন যারা নামাজ পড়ছিল। তিনি তাদের বললেন, যখন তোমরা সিজদা করবে তখন শরীরের কিছু অংশ মাটির সাথে মিশিয়ে রাখবে, কারণ মহিলারা এক্ষেত্রে পুরুষদের মতো নয়। সুনানে বাইহাকি। তাই আজকের এই আলোচনায় আমরা হাত বাঁধা থেকে শুরু করে সালাম ফেরানো পর্যন্ত প্রতিটি ধাপে একজন পুরুষের সাথে আমাদের নামাজের কী পার্থক্য তা হাতে কলমে শিখব ইনশাআল্লাহ। পর্ব ৩, তাকবীরে তাহরিমা ও হাত বাঁধার। আসুন নামাজের শুরু থেকেই দেখি। ১. তাকবীরে তাহরিমা, হাত তোলা। পুরুষ ভাইয়েরা যখন নামাজ শুরু করেন, তারা কানের লতি পর্যন্ত হাত ওঠান এবং হাত চাদর বা জামার বাইরে রাখেন। কিন্তু আমরা, অর্থাৎ মহিলারা, হাত ওঠাব কাঁধ পর্যন্ত। আমাদের হাত চাদর বা ওড়নার ভিতর থেকেই উঠবে, বাইরে বের করার প্রয়োজন নেই। এটি আমাদের পর্দার জন্য বেশি উপযোগী। ২. হাত বাঁধার স্থান ও নিয়ম। পুরুষরা নাভির নিচে হাত বাঁধেন এবং ডান হাত দিয়ে বাঁ হাতের কবজি শক্ত করে ধরেন। কিন্তু হানাফি মাযহাব মতে মহিলাদের জন্য হাত বাঁধার নিয়মটি খুব কোমল। আমরা হাত বাঁধব বুকের ওপর। লক্ষ্য করুন বোনেরা, নাভির নিচে নয়, আবার গলার কাছেও নয়, ঠিক বুকের ওপর। কিভাবে বাঁধব? আমরা ডান হাতের তালু বাঁ হাতের পিঠের ওপর আলতো করে রাখব। পুরুষদের মতো কবজি চেপে ধরব না বা আঙুল দিয়ে বাহু পেঁচিয়ে ধরব না। শুধু এক হাতের ওপর আরেক হাত স্বাভাবিকভাবে রেখে দেব। এটি দেখতে অনেক বেশি মার্জিত এবং বিনীত মনে হয়, তাই না?
এবার আসি নামাজের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ রুকু এবং সিজদায়। এখানেই পার্থক্যগুলো সবচেয়ে বেশি স্পষ্ট হয়ে ওঠে। রুকু। পুরুষরা যখন রুকুতে যান, তারা পিঠ একদম সোজা রাখেন, যেন পিঠের উপর পানির গ্লাস রাখলে তা স্থির থাকে। তারা হাঁটুর উপর আঙুল ফাঁক করে শক্ত করে ধরেন। কিন্তু আমাদের রুকু হবে সংকুচিত। আমরা পিঠ ও মাথা পুরোপুরি সোজা করব না, বরং যতটুকু ঝুঁকলে হাত হাঁটু পর্যন্ত পৌঁছায় ঠিক ততটুকুই ঝুঁকব। আমাদের আঙুলগুলো হাঁটুর ওপর মিলিয়ে রাখব, ফাঁক করব না, এবং আমরা পুরুষদের মতো হাঁটু শক্ত করে চেপে ধরব না, বরং আলতো করে রাখব। আমাদের কোনোই শরীরের সাথে মিশে থাকবে, বাইরের দিকে ছড়াবে না। সিজদা। সিজদার ক্ষেত্রে পার্থক্যটা আরও সুন্দর। পুরুষরা সিজদায় তাদের পেট উরু থেকে, বাহু শরীর থেকে এবং কনুই মাটি থেকে ওপরে বা দূরে রাখেন। তাদের ভঙ্গি হয় বিস্তৃত। আর আমরা? আমাদের সিজদা হবে জমিনের সাথে মিশে গিয়ে। হানাফী ফিকহ বলে, মহিলারা সিজদায় বুক ও পেট উরুর সাথে মিলিয়ে রাখবেন, কনুই মাটিতে বিছিয়ে দেবেন এবং শরীরের অঙ্গগুলোকে যত সম্ভব গুটিয়ে একদলা মাংসপিণ্ডের মতো হয়ে সিজদা করবেন। কেন জানেন? কারণ এই ভঙ্গিতে একজন নারীকে পেছন থেকে সবচেয়ে বেশি আবৃত ও পর্দাবৃত দেখায়। এটাই আমাদের রবের পছন্দ, যে আমরা ইবাদতের সময়ও নিজেদের সর্বোচ্চ পর্দায় রাখি। দুই সিজদার মাঝখানে বা তাশাহুদের সময় বসার নিয়মটি খেয়াল করুন। পুরুষরা তাদের বাঁ পায়ের উপর বসেন এবং ডান পা খাড়া রাখেন। কিন্তু হানাফী মাযহাব মতে মহিলারা তাওয়াররুক পদ্ধতিতে বসবেন। এর মানে হল, আমরা আমাদের দুটি পাই ডান দিকে বের করে দেব এবং সরাসরি বাম নিতম্বের ওপর মাটিতে বসব। এটি নারীদের জন্য অনেক আরামদায়ক এবং এতে শরীরের গঠন অপ্রকাশিত থাকে। পোশাকের ব্যাপারে কিছু কথা। পুরুষদের জন্য নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢাকা ফরজ, কিন্তু আমাদের জন্য নামাজে একজন নারীর মুখমণ্ডল, হাতের কবজি এবং পায়ের পাতা মতভেদ থাকলেও বাকি পুরো শরীর ঢাকা থাকতে হবে। চুল, কান, গলা বা হাতের বাজু যেন একদম দেখা না যায়। অনেক বোনেরা পাতলা ওড়না পরে নামাজ পড়েন যাতে চুল দেখা যায়। এতে কিন্তু নামাজ হবে না বোন। পোশাক হতে হবে ঢিলে ঢালা এবং মোটা, যাতে শরীরের আকার বোঝা যায়। পায়ের গোড়ালি ঢেকে রাখা উত্তম। প্রয়োজনে লম্বা স্কার্ট বা মোজা ব্যবহার করতে পারেন। নামাজে কিরাত বা সূরা পড়ার সময় পুরুষরা ফজর, মাগরিব এবং এশায় উচ্চস্বরে পড়তে পারেন জামাতে, কিন্তু মহিলাদের জন্য বিধান হল সম্পূর্ণ নীরবতা। আমরা যা পড়ব তা শুধু আমরা নিজেরা শুনতে পাব, এমন মৃদু স্বরে। আমাদের কণ্ঠস্বর যেন পরপুরুষের কানে না যায়, এমনকি পাশের ঘর থেকেও যেন শোনা না যায়, সেদিকে খেয়াল রাখা হানাফি ফিকহে অত্যন্ত জরুরি, কারণ নারীর কণ্ঠও পর্দার অন্তর্গত।
তাকবীর বলা, রুকু সিজদার তাসবিহ পড়া সবকিছুই হবে নিঃশব্দে। অনেকে মনে করেন মহিলাদের নামাজ বোধহয় পুরুষের চেয়ে ছোট বা কম সওয়াবের। নাউজুবিল্লাহ, এটি একদম ভুল ধারণা। আল্লাহর কাছে তাকওয়াই হল মূল। পদ্ধতি ভিন্ন হওয়ার কারণ হল আমাদের সুরক্ষা এবং সম্মান, সওয়াবের কম বেশি নয়। আবার অনেকে বলেন, আমি যদি পুরুষের মতো নামাজ পড়ি তাহলে কি নামাজ হবে না? দেখুন বোন, হানাফী মাযহাব মতে মহিলাদের জন্য পুরুষের ঢঙে নামাজ পড়া মাকরুহে তাহরিমি, কারণ এতে সুন্নার খেলাফ হয় এবং পর্দার ব্যাঘাত ঘটে। তাই আমাদের উচিত সঠিক নিয়মটি শিখে সেভাবেই আমল করা। প্রিয় বোনেরা, নামাজ হল মমিনের মিরাজ। আমরা যখন জায়নামাজে দাঁড়াই, তখন আমরা দুনিয়ার কোনো রানীর সামনে দাঁড়াই না, আমরা দাঁড়াই মহান রব্বুল আলামিনের সামনে। আমাদের এই বিনম্র ভঙ্গি, নিজেকে গুটিয়ে রাখা, মাটিতে মিশে গিয়ে সিজদা করা, এসবই আমাদের দাসত্ব এবং আল্লাহ ভীতির প্রমাণ। আসুন, আমরা আমাদের নামাজকে সুন্দর করি। হানাফী ফিকহ আমাদের যে মার্জিত পদ্ধতি শিখিয়েছে তা অনুসরণ করি। আজকের ভিডিওটি যদি আপনার উপকারে আসে, তাহলে আপনার মা, বোন বা বন্ধুর সাথে শেয়ার করতে ভুলবেন না। কে জানে, হয়তো আপনার মাধ্যমে কেউ একজন তার সারা জীবনের নামাজ সঠিক করে নিতে পারবেন। আল্লাহ আমাদের সবাইকে সহিভাবে নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।